আসসালামু আলাইকুম, স্বাগত মাদার অ্যান্ড ডটার ব্লগে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাবা আসো এখানে দাঁড়াও। তো আমি তো এখনো বোনের বাসায় আছি, থাকবো কিছুদিন, দেখি কি করা যায়। তো এখন হচ্ছে যাচ্ছি, কোথায় যাচ্ছি?
আমি এখন একটু লোকাল
লোকাল মার্কেট, বাসাবো বালুর মাঠ মার্কেট। আগে
কিন্তু আমার সাফিরা রেডি হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে সাফিরা,
সাফিরা একটু একটু ইয়া পড়ছে আর একটা জামা পরছে সাদা।
হ্যাঁ হ্যাঁ, আম্মা তো যাইলা না, আম্মা যাইতা।
আমি এখন বাসায় আছি, যাচ্ছি। আমি জাস্ট পাগল হয়ে গেছি।
আসো সাফিরা, হ্যালো করো, হ্যালো করো সাফিরা।
হ্যালো হ্যালো করো।
আমার মেয়েটা অসুস্থ।
আমার সাফিরা,
তাহলে চলুন যাই, কি কি করি না করি আপনাদের সাথে শেয়ার করবো। বালুর মাঠটা দেখাবো, শেয়ার করবো।
হ্যাঁ আসেন। আম্মা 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 আম্মা, তোমার কি টাকা ব্যাগ আছে?
বিয়া করে মা বিয়া করা দরকার।
আমি যে খেলনা কিনবো,
কারে কই আমি? লম্বু, এই লম্বু,
ক্যান্ডি ওই যে ওইটা খাবা নাকি? ক্যান্ডি কি কর
ওইটা মজা আছে, খাবা?
আমাকেও দাও।
সাদাটা সাদাটা
মুখে ধরে রাখছে।
এটা না, এটা এটা
ও খাবে সাদাটা। নাও, হবে হবে।
সাদা সাদা।
আল্লাহ, তুমিও খাবা।
আজব প্রাণী।
পোলা পাই নেওয়ার আগে খায় না, পরে তো পোলা পাই নিয়ে খাওয়ার লাগবো। তোমার ভিডিও করি না।
আর দেখো আমার
এইটা পড়বে। এই মিরাজ, তুমি এটা নাও, আমার পোলার এটা দাও।
এই ভালো দিয়া দাও, দেখি দি
নাড়াও না বাবা, এই যে নাড়াইলে আবার খুলে যাবে।
এই এমন করতেছো কেন পড়ার জন্য?
এই কিরা লাগে
আমি এখানে
তো এটা হচ্ছে বাসাবো মাঠ, এখানে অনেক মানুষ আসে
বাসা বাবা বালুর মা
আমার মনে আসছে
বেড়াতে।
50 টাকা রাখো,
আগে আমাদের, তোমার হাতে ধরো না,
50 টাকা রাখো।
আমরা তখন আমাদের আমার
মজা। আমি যখনই মুখে নেই তখনই ছোট হয়ে যায়।
পুরোটা।
আচ্ছা, লম্বা রে লম্বা কিছু অসুবিধা কি? এই যে কি সুন্দর সুন্দর জামা পাওয়া যাইতেছে, বাহ।
দাও।
আমার না এই রাস্তার মার্কেট খুব ভালো লাগে,
আও গপা গপ করে খেয়ে
কি সুন্দর সুন্দর জামা কাপড়।
আর একটু মুখে দেন,
দেন এতগুলো আনা হয়েছে, thank you ভাইয়া।
মুখে দিলে কি গায়ে হয়ে যাবে এতগুলো কিছু।
তো যেটা বলতেছিলাম এটা হচ্ছে, আমরা যখন প্রথম ঢাকায় আসি তখন আমরা এই বাসাবোতে থাকতাম। তো এই মাঠটা ছিল খালি, ওই যে টিনের ওই পারে। তা আমি তখন চাকরি করতাম, চাকরি করে সন্ধ্যাবেলায় এসে বাসায় এসে ফ্রি হয়ে তারপর হয়েছে
খাও, খাইয়া হাত কই দিবা।
যাও কোথায় যাবা, এ দাঁড়াইছিস কেন কেন? এল্লা এনো দি পানি কই যাইতেছ?
না, তোমার কাছে ধর না, এখানে ধরো।
ধরছি ধরছি তো
দিচ্ছি তো।
বুঝলাম না, একটু আগে বাসায় মরিয়ে গেছিল, এখন তো দৌড়াইতে।
মরে এখনো যাইতাছি, করে আইতাই
150 টাকা লাগবো আপনার এই পেজ দাঁড় করাইতে।
যখনই আমি কটন ক্যান্ডি মুখে দেব তখনই কটন।
না এখানে আসতাম আমার ছেলেকে নিয়ে, ছেলেটা তখন ছোট ছিল, বেড়াইতাম, ঝালমুড়ি খাইতাম, এগুলো কিছুই ছিল না।
হ্যাঁ
আমি কি জানি তোমার লাগাইছি বিয়ে লাগাইছি, বিয়ে কই দিলে যাইবো আমি জানি।
মানে কি
কারণ বিয়ে কইতেছে কই লইয়া যাইতাম,
আরেকজন বউয়ের লেগা খেয়ে দেয়। বস্তি তো বস্তি হলো মানুষের। হ্যাঁ কই যাবেন?
বললাম না মা,
আমি তো জানি না, তুমি যেখানে নিয়ে যাবা, বিয়ে যেখানে নিয়ে যাবে আমাদেরকে সেখানেই যাব।
মাঠে যাও, ঝালমুড়ি খাও।
এটা তো পানি।
ওই তো
মানে কাদা, মানে কাদা পুরো।
ও মজা লাগছে বাবা কটন ক্যান্ডি?
বেশি বেশি ছিল।
হ্যাঁ কি খাবা তোমরা এটা কইবা তো?
কি খাবার সাফিরা বলো, খুলে বলো।
মনের কথা খুলে বলো।
বিরিয়ানি, বিরিয়ানি খেপা
শিখাই দিতেছিলাম।
কি খাবা বলো?
চিকেন টাইপের কিছু খাবা?
যেখান থেকে সে পাচ্ছে নিয়ে নিয়ে খাচ্ছে।
হ্যাঁ
আমু
ধরো
ঠিকই আছে।
বলো, তুমি বলো।
মিরাজ আমাকে ওর মধ্যে আমাকে দিয়েছে।
ফুচকা চলো।
ফুচকা তো বাসা বসে যেতে হইব,
হ্যাঁ না, এত দূরে যেতাম না।
এটাও বাসা বই না রে ভালো,
মাঠের এই ফুচকা বোনরা ভালো ভালো,
একটুও না।
ওটা ভালো না।
ছোটগুলি বেশি ভালো, ছোটগুলি।
হ্যাঁ খাই বইছে টেম্পু স্ট্যান্ডে রয়ে না,
কে ছবি
টেম্পু স্ট্যান্ড না, ওই যে থানা রয়ে না।
খানা রেখা গোটা
থানার এখানে যাব?
হ্যাঁ ওই মরে যাই তারপর রিক্সা লোক নাই।
এত দূরে আমি আইতে যাইতাম না গো।
বাইরে খুশি খুশি লাগে।
আমার জামা কাপড় সব আছে।
80 টাকা, 80 টাকা করে রাখেন। দেন 80 টাকা করে নিয়ে।
তুই একটা ইয়া হতো কিন্তু তোর তো অবশ্য লাগে না এগুলা, তোর তো অনেক আছে না। এই প্লেটগুলো সুন্দর কিন্তু। হ্যাঁ আয়ান,
হ্যাঁ, I love you.
তা আমরা হচ্ছে
ভাবি তো চিনেন,
কইতারি না, ভুইলা গেছি গা নাকি?
তাহলে এটা পিছে পিছে আহেন।
তুষার।
মিরাজ, ছবি, সাবিরা, বঞ্জু, মঞ্জু, আয়ান।
কি কি হয়েছে আমার এত জ্বালাইছে?
শুনছেন আপনারা, আমি নে করে জ্বালাইতেছি। তা আমরা হচ্ছে এখন অটোতে উঠে গেলাম।
তোমাদের জ্বালা আর আমার এখানে।
কই যাইতেছি? বাসাবো, বাসাবো পুলিশ থানা, পুলিশের কাছে যাইতেছি।
থানা।
কি তুমি কি আমারে থানায় লইয়া যাইবা?
মিরাজ ভিডিও করতেছে। তা আমরা হচ্ছে চলে আসছি ফুচকা খাওয়ার জন্য।
ছবি তুলতেছ?
বসো এখানে, এখানে বসবো না।
কেমন লাগে
এই ফুচকা কি খুব মজা ছবি? ও দেখি তোর টেস্ট কেমন।
ওইটার থেকে যে স্মোক বাইর হচ্ছে।
কোনটা? ওটা হচ্ছে ওই যে ইয়া যে মা খাইতেছে না বিনস, দেখে আসো।
হ্যাঁ, ফুচকা ফুচকা
সাফিরা কি খাবা? ফুচকা তো না?
তারপরে ফুচকা খাবে।
তুমি?
তিনটা ফুচকা
আমি তো করেন টুটু খামো।
জ্বালায় মারবো আমি ছবি তুলবো। কাকা তিনটা ফুচকা দিন। হ্যাঁ,
আপনি ইউটিউবে ইয়া কি সাবস্ক্রাইব একটা বাড়বো তো
কোন থেকে পারবো?
আমার থেকে।
ও আমারটা হয়েছে, নাম হচ্ছে mother and daughter vlog.
হ্যাঁ,
Mother and daughter vlog.
Mother and daughter vlog
হুম,
ইউটিউবে।
ওই
কইরো না বাবা,
আয়ান শোনা, তুমি কি খাবা?
আমি
বিয়ের সাথে বাইরে আসার মজাটাই অন্যরকম।
ওইখানটা আমার ব্যাগও খারাপ হইব।
কি খারাপ হবে, কি খারাপ হবে? পেট খারাপ হবে এগুলা খেলে? ওয়াও, আয়নগত বুঝিয়েছিলে। ইয়া মিরাজের এখানে কি আছে? ডাটা আছে?
না, ডাটা নাই, আমি ইয়া করে রাখলাম, লিখে রাখলাম।
ও
সাবস্ক্রাইব করলে তো একটা বাড়ে, একটাই
হ্যাঁ, খালি সাবস্ক্রাইব করলে হইব না, দেখতে হইব।
যদি সাবস্ক্রাইব করা থাকে তো ভিডিও আসবে।
হ্যাঁ হ্যাঁ, নোটিফিকেশন আসবে। আমার 35,000 হয়েছে সাবস্ক্রাইবার। হ্যাঁ, এন্ড 36 চলবে আর কি, আর 300 হলে।
না না,
ওই তেল
না অবদি মুকেন, এটা হচ্ছে তুষার। তুষার, তোমাকে কালকে মানুষ দেখেছে তুষার, এত ঢং করে লাভ নাই। এখানে কি ঢং করছে।
Now you are ইয়া কি বলে, ও তো এখন ভাইরাল, ভাইরাল তুষার।
এটা হচ্ছে মিরাজ, ভাইরাল তুষার। আর মিরাজের বাড়ি কিন্তু আমাদের আমাদের প্রতিবেশী, মানে স্বাস্থ্য ভাই, চাচাতো ভাই মিরাজ।
হ্যাঁ,
তুষার তুমি মারো কেন?
আমি বড় হয়েছি দুলালপুর।
হ্যাঁ,
দুলালপুর
দুলালপুরে বড় হইছো?
আমার গ্রামে, আমার দাদার বাড়ি আলীনগর না,
হ্যাঁ, দুলালপুরে কেন? তুমি চরসিন্দুর স্কুলে যাও নাই?
কি হলো?
চটসুন্দর স্কুল না। এই যে আপনারা যে স্কুলের কথা বলছেন, প্রাইমারি স্কুল, এই স্কুল থেকে আমি ফাইভের বৃত্তি পরীক্ষা দিচ্ছি।
তুই যখন আমার গায়ে অ্যালার্জি তখন কেমন লাগে? তা আমি দিতে পারবো না।
কোনটা বাগড়ি স্কুলে? ও দুলালপুর।
যে দুলালপুরের আগে যে প্রাইমারি
দেওয়া যায় কেমন লাগে?
আর কাদিরচর।
স্কুলটা, কাদিরচর, কাদিরচর প্রাইমারি স্কুল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে আমি ফাইভের বৃত্তি পরীক্ষা দিচ্ছি।
আয়ন খাবে না? ছোট ছাটা নর্মাল নর্মাল নর্মাল, ঠান্ডা না। ছোট ছোট কচি কাঁচার দল। একটু ঘুরতে আসা, আসলে বাসার ভিতর ভাল লাগতেছিল না, এই জন্য। কচিকা নো
নাও, তুমি খাও, এটা তুমি নাও
খাইতে থাকো না।
ভাবি
আমি আগে খাবো।
নেন।
আমি
ওকে, তো খুলে দিই।
ওই লঞ্চে।
অনেকদিন আসো আয়ান না, তুমি তো কিছু খাইলা না বাবা।
আমার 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 এই পেট খারাপ হবে কিছু পাতলা পায়খানা।
তুমি পাতলা পায়খানা হবে, ও বাইরের খাবার খেতে পাতলা পায়খানা হবে। আয়ান কিছু খায় না বাইরের খাবার, শুধু চিকেন পোলাও খায় না।
হ্যাঁ
অনেকদিন পর আসলে এরকম বাইরে বসে ফুচকা খেলাম, মজা লাগলো। ফুচকাটা মজা না, কিন্তু খাওয়াই নাই, জানবা কিভাবে।
হ্যাঁ,
Hello baby, hello baby, hello করো বেবি, করবে না?
আমি কিন্তু বারবার বিড়ালকে ধরি।
আচ্ছা।
আয়ান কই?
বসো, এই যে বিয়ে এখন আইসক্রিম খাওয়াইতেছে, সাফির এই কাশি নিয়েও আইসক্রিম খাচ্ছে।
ভালোই আছে।
ও ছবি কই?
Whatever. খাওয়ালি ভিডিও কেমন লাগে।
আম্মা খাইতেছে, আম্মা দেখি আমার কিন্তু আইসক্রিম পছন্দ, চিকেন ফ্রাই পছন্দ। আমার সোনামানি, এটা আমার সোনামানি। এক ভাইয়া বলছে যত্ন করেন আম্মার, অনেক যত্ন করেন, আম্মা হচ্ছে অমূল্য সম্পদ। দেখি ছোট আম্মা। আর আমার ছোট বোন হয়েছে অনেক অসুস্থ, কোমরে অনেক প্রবলেম হইতেছে।
দাঁড়াও, আমি এখন নাচবো। আমি আমার নাচের সাথে
এদিকে ঘুরো দেখি, এতক্ষণ যে কি করছে এটা। ও বাবা, ওয়াও, আয়ান।
নাচো নাচো সাফিরা, নাচো।
ও আমার কপিরাইট দিত। তো এখানে হচ্ছে আয়ানি করছিল, ওই মানে মিউজিক প্লে করে রাখছিল, এই জন্য আমাকে মিউট করতে হয়েছে। ও হয়েছে অনেক দুষ্টুমি করতেছিল, নাচতেছিল ই করে মিউজিক প্লে করে। আর এই বিড়াল নিয়ে, আর বিড়ালটার কি যে অবস্থা করে গো, মনে হয় কি বিড়ালটার গামছা, যেখানে খুশি যেভাবে খুশি ও কাঁধে নেয়, মানে ও যে কি করে এটাকে নিয়ে, ওর অনেক ধৈর্য, বিড়ালটার অনেক ধৈর্য। যে নাচতেছে দেখছেন, গান ইয়ে করে প্লে করে মিউজিক প্লে করে তারপর নাচতেছে। আসলে মনে একটু শান্তি নেওয়ার জন্য কত কিছু করলাম, কিন্তু শান্তি পাইলাম না কোথাও, শান্তি পেলাম না। কত চেষ্টা করলাম একটু মনে শান্তি নিতে, কত চেষ্টা, বোন কত চেষ্টা করলো, সেই দিন শেষে এক মনের মধ্যে কোনো শান্তি নাই, অশান্তি অশান্তি। আমার জীবনে অনেক বড় ঝড় বয়ে চলতেছে, মানে এই ঝড় থামবে কবে আমি জানি না। এই জীবনে মনে হয় না আর থামবে এই ঝড়, চলেই যাবে চলেই যাবে। কি আর করার, আল্লাহ, সবই আল্লাহর হুকুম। আল্লাহ যখন থামায়, মন চাইলে থামাবে, মন না চাইলে না থামাবে। আমি জানি না কি হবে। আপনারা দোয়া করেন আমার জন্য, আমার এই জ্বর যেন থামে। আর বিড়ালটা খুব আদুরি, দেখেন সাফিরা কি কি করতেছে, এত আদর লাগছে এই বিড়ালটাকে, মানুষের বাচ্চার মতন বারবার মাথাটা ঘষাইতেছে মুখে মুখে, কি সুন্দর করে, কি যে ভালো লাগছে। কিন্তু আমার এই বাগিনাটা ওরা অনেক আদর করে, আদর করে, এত বেশি আদর করে যে ও বিড়াল একদম টায়ার্ড হয়ে যায়, টায়ার্ড হয়ে লুকায়। দেখেন কি করতেছে, মানে সাফিরা তো না পারে কান্নাই করে দেয় বিড়ালের এত আদরে।
আল্লাহ, খুবই সুন্দর লাগছিল আমার কাছে, তাই ক্যাপচার করলাম। তা আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন একটু শান্তি পাই, আমি যেন শান্তি পাই, সবাই যেন শান্তি পায় দুনিয়ায়। আল্লাহ যেন সবাইকে শান্তি দেয়, যার যার সমস্যা আছে আল্লাহ যেন সব সলভ করে, সব সমস্যার সমাধান করে, সেই দোয়া আল্লাহর কাছে। তো এখানে হচ্ছে শুভ সকাল দিতেছি সবাইকে, আজকে শুভ সকাল। তো বাগিনা হয়েছে আবারও যে ভিডিও অন করে মিউজিক প্লে করে রাখছে, তো এই জন্য আমি ভয়েস ওভার দিচ্ছি। আর বোন ওখানে বসে ড্রয়িং করতেছিল, তো বোনও বলতেছে আল্লাহ আপু তুমি আবার আমার বাসা দেখাইতেছো, মানুষ তো আমাকে আবার বকা ঝকা করবে। আমি বলছি কেন, নিজের ঘর মানে যেমন আছে তেমনটাই ভালো, আর মানুষের ঘরে থেকে কি লাভ, ওটা তো নিজের ঘর, নিজের অনেক অধিকার এই ঘরে, নিজের ইয়ে কিভাবে জানি বলে, নিজ হাতে করা মোর কাঁচা ঘর খাসা, কিভাবে জানি একটা ছোট কবিতা পড়ছিলাম, পরের ঘর পরের দালান কোঠার চেয়ে আর কি ভালো নিজের হাতের কুড়ের ঘর। তো সেটাই। তো সকাল হয়েছে আর কি, ফ্রেশ হলাম, বাট সকালে খাইলাম না কিছু, একবারে দুপুরে ভাত খেলাম। ও বোন জামাই ইয়ে নিয়ে আসছিল, কি নিয়ে আসছিল, সিঙ্গারা নিয়ে আসছিল, সিঙ্গারা নিয়ে আসছিল, তো সিঙ্গারা খাইলাম। তো বোনের সাথে এখানে অনেক কথা বলতেছিলাম, বাট আর সাফিরার প্রচুর কাশি করছে, প্রচুর কাশি, এত কাশি কি বলবো, ঠান্ডা কোত্থেকে লাগছে আমি বুঝলাম না কিছু। যে আমার বোন সেটাই বলতেছে যে আমার বাসাটা দেখে আপনারা আবার আমাকে বকা দিয়েন না আপুরা ভাইয়ারা, আমার যে যা আছে তাই না আপনারা দেখবেন, তাই না? সেটাই কথা, যার যেটা আছে সেটাই শো করাবে, কেন বেশি এক্সট্রা ইয়ে করবে, সেটাই হচ্ছে কথা।
সাফরা কিন্তু উঠতেছে না, কি করব?
সাফিরা কিন্তু ঘুম থেকে উঠতেছে না, কি করব?
কিন্তু আমি এটা বানাইতে পারি, বাট জেলি
সাফির আপু ঘুমায় নাই সারা রাত, সকালবেলা ঘুমাইছে, এই জন্য ঘুমাইতেছে। আল্লাহ গো,
টিভির দিকে ইয়া করো।
আয়ান শোনা, তুমি কি লিচুর, শোনো আগে আমার কথা শোনো, তুমি কি লিচুর ফুলে অপচয় করতেছো?
আমি হ্যাঁ
অপচয় করতেছে আমার কোলে, মানে
তোমার ফুলটা এখন অপচয় করতেছে না?
দাও এটা, আমি টিভিতে দেখ।
আবার আইসস, আবার আইসস।
কলমি শাক হচ্ছে সাফিরার জন্য। সাফিরা আজকে শাক দিয়ে ভাত খাবো। আসার পর থেকে শুধু chicken roast pulao, chicken roast pulao, chicken roast pulao, chicken roast pulao.
ছোট ছোট একটা পুরি দাও,
কি দিব?
ওই পুঁটি মাছ একটু দিলে।
ও।
জীবনে মেঘালাতে বহুত জ্বালাইছে।